কবির বিন সামাদ, এই হ্যালো বা আপনি জানতে চেয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর জমিনে মানবদেরকে সৃষ্টি করেছেন।
কবির বিন সামাদ। এই আপনি জানতে চেয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর জমিনে মানবদেরকে সৃষ্টি করেছেন।
ভাই আমরা সবাই জানি আল্লাহ বলছেন, কারণ আমার নবী কত মায়ার নবী গো, আমার নবী মায়ার নবী গো।
আমরা সবাই জানি, কারণ আমার নবী কত মায়ার নবী গো, আমার নবী মায়ার নবী গো।
কই গেল সেই নমরুদ? ও মুসলমান ইমানদার, কই গেল সেই কারুন? বাজান এমন একদিন আসবে যেই দিন সাদা তিনটা কাপড় ছাড়া তোমার কিছুই যাবে না।
একদিন আসবে সাদা তিনটা কাপড় ছাড়া তোমার
আচ্ছা, আমি যতদূর সম্ভব চেষ্টা করতেছি, আপনারা একটু আমার সায় দিবেন, আপনারা চুপ করে বসে থাকেন।
আমি যতটা সম্ভব চেষ্টা করতেছি, আপনারা একটু আমার সায় দিবেন। আপনারা চুপ করে বসে থাকেন।
বাইরে যারা বক্তা, বক্তার ওয়াজ মজে শ্রোতার কারণে।
বাইরে যারা বক্তা, বক্তার ওয়াজ শ্রোতার কারণে।
জি, ও আচ্ছা, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
শ্রোতা কি হইব?
শ্রোতা কি হইব?
কয় শ্রোতা না হলে আমরা আছি।
শ্রোতা না হলে আমরা আছি।
যাক, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমার প্রিয় ভাইরা, আপনাদের এখানে
আমার প্রিয় ভাইরা, আপনাদের এখানে
আপনারা কখনো শুনছেন কিনা জানি না, ভারতের কোনো বক্তার ওয়াজ শুনছেন আপনারা?
আপনারা কখনো শুনছেন কিনা জানি না, ভারতের কোনো বক্তার ওয়াজ শুনছেন আপনারা?
হুকা মাওলানা নামে ভারতের একটা বক্তা আছে, আপনার ইউটিউবে সার্চ দিয়ে দেখেন।
হুকা মাওলানা নামে একটা বক্তা আছে, আপনার ইউটিউবে সার্চ দিয়ে দেখেন, ইনি যখন আলোচনা করে তিনি দেখবেন এমনি আলোচনা করে, আপনার দেখেন মিলিয়ে নেবেন পরে।
ইনি যখন আলোচনা করে তিনি দেখবেন এমনি আলোচনা করে, আপনার দেখেন মিলিয়ে নেবেন পরে। আব্বা জান, ভাই জানেরা,
ভাইজানেরা, ও মুসলমানেরা রে, আমার নবীজি, আমার নবীর মহব্বত হওয়া লাগবে, আমার নবীর মহব্বত থাকা লাগবে, আমার নবীর মহব্বত যদি তোমার থেকে যায়, আমার নবীর মানা সহজ।
ও মুসলমানেরা রে, আমার নবীজি, আমার নবীর মহব্বত হওয়া লাগবে, আমার নবীর মহব্বত থাকা লাগবে। আমার নবীদের মহব্বত যদি তোমার থেকে যায়, আমার নবীর সুন্নত মানা সহজ। একবার জোরে জোরে বলেন কথা ঠিক কিনা?
জোরে জোরে বলেন কথা ঠিক কিনা?
আমার ভাইরা রে, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে করে তিনি উটের পানি খাওয়ায়।
এইভাবে করে উটের পানি খাওয়ায়।
হঠাৎ করে একটা ইহুদি তিনিও চলে আসলো, ভাগড়ের ভিতরে আর একটা উট ঢুকায়া দেয়।
হঠাৎ করে একটা ইহুদি তিনিও চলে আসলো ভাগরের ভিতরে আর একটা দেয়।
হযরত উসমান তিনি মনে করল, আমি এইখানে পানি খাওয়াই, আবার কেন ইহুদি পানির জন্য উট ঢুকায়া দিল?
আমি এইখানে পানি খাওয়াই, আবার কেন ইহুদি পানির ঢুকায়া দিল?
তিনার মাথা হয়ে গেল গরম।
তার মাথা হয়ে গেল গরম।
তিনি তিনি আমার নবীর হাদিসের কথা মনে পড়ল।
তিনি আমার নবীর হাদিসের কথা মনে পড়ল।
তিনি বলে, আমার নবী বলেছেন, কোন ব্যক্তির যদি রাগ হয় ভাইজান মেসেজটা নিয়ে নেন, কোন ব্যক্তির যদি মাথায় রাগ হয় সে সঙ্গে সঙ্গে পড়বে আউযু বিল্লাহ, সঙ্গে সঙ্গে পড়বে লা হাওলা ওয়ালা কুওয়াতা।
তিনি বলে, আমার নবী বলেছেন, কোন ব্যক্তি যদি রাগ হয় ভাইজান মেসেজটা নিয়ে নেন,
দাঁড়িয়ে থাকলে বসে পড়বে, তাতেও যদি কাজ না হয় বসা মানুষ শুয়ে যাবে।
দাঁড়িয়ে থাকলে বসে পড়বি, তাতেও যদি কাজ না হয় বসা মানুষ হয়ে যাবে।
আমার ভাইরা, আল্লাহর নবীর সাহাবী এই কিসিম করার পর তারা জামা কাপড়, গায়ে জামা কাপড় ছিল, ওই জামা কাপড় অবস্থায় মাটিতে শুয়ে পড়ে। তারা জিজ্ঞাসা করা হয়, এরে ভাই রে, তুমি কেন জমিনে শুইছ? তিনি ডাক দিয়ে বলে, আমার নবী কথা বলল, আর তামিল নবীর কথা আমল করতে যে মাটি লুটিতে লুটিয়ে পড়েছি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এরকম ওয়াজ কখনো শুনছেন নাকি ইউটিউবে?
শুনছেন নাকি ইউটিউবে?
আমরা শুনেন নাই, শুনে নিয়েন।
আমরা শুনেন নাই, শুনে নিয়েন।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, চরমোনাইর মুরিদ কেউ আছেন?
আমার ভাইরা, আমার বন্ধুগণ, চরমোনাইর মুরিদ কেউ আছেন?
চরমোনাই গেছেন?
চরমোনাই গেছেন?
আপনাদের মাঝে কেউ গেছে?
আপনাদের মাঝে কেউ গেছে?
ওয়াজ শুনছেন চরমোনা পীর সাহেব হুজুরের?
ওয়াজ শুনছেন চরমোনা পীর সাহেব হুজুরের?
তাও শোনেন নাই, তাহলে তো জানা নাই, তা শোনানো লাভ নাই।
তাও শোনেন নাই, তাহলে তো জানা নাই, তো শোনানো লাভ নাই।
শুনছেন না?
শুনছেন না?
ও আচ্ছা, তিনি দেখতেন বা আপনার দেখেছেন আলোচনা করে যেভাবে।
ও আচ্ছা, তিনি দেখতেন, আপনার দেখেছেন আলোচনা করে যেভাবে।
বাজান রে, এই পৃথিবীর জমিনে তুমি যখন আইছিলা খালি হাত নিয়ে আসছো, বাজান এমন একদিন আসবে যেই দিন সাদা তিনটা কাপড় ছাড়া তোমার কিছুই যাবে না। খালি হাতে আসছো বাবার, আবার খালি হাতে চলিয়া যাবা। মাঝে থাইকা শুধুমাত্র আমল করো, আর এই আমলই তোমার সঙ্গে চলিয়া যাবে। বাজান রে, নেক আমল করার দরকার আছে না নেই? এ আমার প্রিয় ভাইরা, আমার বন্ধু রে, নেক আমল যদি আপনি করতে পারেন কবরের ময়দানে ছাড় পেয়ে যাবেন। আপনি আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতাদের দেওয়া জবাব পায়া উত্তরে তুমি সুন্দরভাবে বইলা দিতে পারবা রব দিন নবীর ব্যাপারে। আরে বন্ধু, আর যদি খারাপ আমল না খারাপ আমল কইরা তুমি নিজের জীবনটারে নষ্ট বানায় ইসলাম বিমুখী হইয়া কবরে যাও, আল্লাহর মার কবরে আছে না নাই? আছে না নাই?
আছে না নাই?
তো আমার ভাইরা কই টাকা তো কেউ দিচ্ছেন না।
তো আমার ভাইরা কই টাকা তো কেউ দিচ্ছেন না।
ও যাক আলহামদুলিল্লাহ, লিখে দেন।
ও যাক আলহামদুলিল্লাহ, লিখে দেন।
আর
আর আর আর এখন আপনারা যারা এই পাশে পাশে আসেন, আপনারা একজন করে ইচ্ছা মাঠটারে যে দু টাকা দশ টাকা পাঁচ টাকা যে যা পারেন কোরআনের মাদ্রাসার জন্য একটু কালেকশন করে দেন।
আর এখন আপনারা যারা এই পাশে পাশে আসেন, আপনার একজন করে ইচ্ছা এই মাঠটারে যে দু টাকা দশ টাকা পাঁচ টাকা যে যা পারেন কোরআনের মাদ্রাসার জন্য একটু কালেকশন করে দেন। আমার মা এবং বোনেরা, আপনারাও যারা আছেন, আপনাদের কিনার থেকে একজন উঠেন, উইঠা আপনাদের মহিলা প্যান্ডেলে যে মা বোনেরা আছে তারা কালেকশন করে নেন, হাত কালেকশন করে আপনারা মাহফিলে পাঠিয়ে দেন।
মা এবং বোনেরা, আপনারাও যারা আছেন, আপনাদের কিনার থেকে একজন উঠেন, উঠা আপনাদের মহিলা প্যান্ডেলে যে মা বোনেরা আছে তারা কালেকশন করে নেন, হাত কালেকশন করে আপনারা মাহফিলে পাঠিয়ে দেন।
আমার ভাইরা কালেকশনটা করে নেন।
আমার ভাইরা কালেকশন করে নেন।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা এই বাজদারি করেন না, আমার মতন আমার প্রতি তোমার কষ্ট হচ্ছে।
হুজুর এখানে কালেকশন লেগে হয়ে গেছে, মাঠে নামছে।
ও মাঠে নামছিল?
নাম ছিল।
ও আচ্ছা, আপনার হয়ে যাক।
আচ্ছা আপনার হয়ে যাক।
আরে বাদাম নাই, কালকে বাড়িতে যায় কিনে খায় না, আজকের আর কিনে খাওয়া লাগবে না।
আরে বাদাম নাই, কালকে বাড়িতে কিনে খায় না, আজকে আর কিনে খাওয়া লাগবে না।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা, জোরে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার প্রিয় ভাইরা, বারোটা তো বাইজা গেছে, আর একটা মাত্র সুর শোনাবো, সেটা কার কন?
আমার প্রিয় ভাইরা, বারোটা তো বাইজা গেছে, আর একটা মাত্র সুর শোনাবো, সেটা কার কন?
না
না তাহেরি দিমু না জাকির নায়েক দিমু?
তাহেরি দিমু না জাকির নায়েক দিমু? আচ্ছা তাহলে তো তিনটা হয়ে গেল, তিনটাই দিমু।
তিনটা হয়ে গেল, তিনটাই দিমু।
আচ্ছা আচ্ছা শোনেন, ওইভাবে তো আসলে গুইনা গুইনা হয় না, বুঝছেন না?
আচ্ছা আচ্ছা আসলে গুইনা গুইনা হয় না, বুঝছেন না?
যখন যেটা মনে আসে তখন সেটা হয়, ওইভাবে গুইনা গুইনা দেওয়া ঠিক না, মানে আমি পারি না, বুঝে আসে না, অনেক সময় মাথায় খেলে না, বুঝছেন?
যখন যেটা মনে আসে তখন সেটা হয়। ওইভাবে গুইনা গুইনা ঠিক না, পারি না, বুঝে আসে না, অনেক সময় মাথায় খেলে না, বুঝছেন?
কার সুর দিতে গিয়ে কোনটা দিয়ে ফেলে বুঝে আসে না।
কার সুর দিতে গিয়ে কোনটা দিয়ে ফেলে বুঝে।
তো তিনটা বলছেন, আমি এই তিনটার বাইরে আর কিন্তু আপনাদের আবদার রাখতে পারবো না।
তিনটা বলছেন, আমি তিনটার বাইরে আর কিন্তু আপনাদের আবদার রাখতে পারবো না।
এক কবির বিন সামাদ, এই হ্যালো চেনেন না?
এক কবির বিন সামাদ, এই হ্যাঁ
না
চেনেন না? না
আচ্ছা, তাহেরি আর জাকির নায়েক দুইটা শেষ।
আচ্ছা, তাহেরি আর জাকির নায়েক দুইটা শেষ।
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা, ডক্টর জাকির নায়েক যখন হ্যাঁ ভাষণ দেন, আমি একটুখানি বলবো, মাত্র তিরিশ সেকেন্ড।
আচ্ছা, ডক্টর জাকির নায়েক যখন হ্যাঁ ভাষণ দেন, একটুখানি বলবো, মাত্র তিরিশ সেকেন্ড।
তিনি দেখতেন, মানে বাংলা পিস টিভিতে যে নিউজ, উনি যখন বক্তব্য দিতেন বলতেন, বা আপনি জানতে চেয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর জমিনে এ মানবদেরকে সৃষ্টি করেছেন।
তিনি দেখতেন বাংলা পিস টিভিতে যিনি যখন বক্তব্য দিতেন বল আপনি জানতে চেয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর জমিনে মানবদেরকে সৃষ্টি করেছেন।
ভাই আমরা সবাই জানি আল্লাহ বলছেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানে এটা ওই যে ইংরেজিতে যেটা দেয় না, উনার নিজস্ব কণ্ঠ আর কি।
সবাই জানে মানে এটা ইংরেজি ওনার নিজস্ব কণ্ঠ আর কি।
তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীর জমিনে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য, তার দাসত্বের জন্য।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জমিনে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য, তার দাসত্বের জন্য।
আমরা যারা মুসলমান হয়েছি, আমরা যারা বিশ্বাস করি আল্লাহ এক, স্রষ্টা এক আছে, অবশ্যই আল্লাহর ইবাদত করব, তবেই আমরা আল্লাহর দাসত্বের বান্দা, আল্লাহর প্রিয় বান্দায় রূপান্তরিত হতে পারবো।
আমরা যারা মুসলমান হয়েছি, আমরা যারা বিশ্বাস করি আল্লাহ এক, স্রষ্টা এক আছে, অবশ্যই আল্লাহর ইবাদত করব, তবেই আমরা আল্লাহর দাসত্বের বান্দা, আল্লাহর প্রিয় বান্দা আশা করছি আপনার উত্তরটি পেয়েছেন।
আশা করছি আপনার উত্তরটি পেয়েছেন। এইবার তাহেরি সাহেব দিয়ে দিলাম না
এইবার তাহেরি সাহেব দিয়ে দিলাম না,
বাজানো। উনি দেখবেন প্রথমে উঠে স্টেজে যখন শুরু করে, ওহো বন্ধুরে,
স্টেজে যখন শুরু করে,
আমার পর্দার আড়ালের মা গো, আমার নবীর ভালোবাসা অন্তরে ঢুকান, কারণ আমার নবী কত মায়ার নবী গো, আমার নবী মায়ার নবী গো, আমার নবীর লাইগা কলজা কান্দে গো, তাই তো সেরে সেরে এই কথাটা উইটা আসে, অবহু নবী গো, তুমি আমার হৃদয় মাঝে আসো সারাক্ষণ, তোমার লাইগা কান্দে অন্তর কান্দে জীবন, নবীজি তোমার লাইগা রে আমার অন্তর বড় দর, মোহনে চাইউ টিয়া যাইতাম রোজারি উপর, নবীজি দেখার লাইগা রে মাশাআল্লাহ। কি এইভাবে দিত না?
এইভাবে দিত না?
যাক আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
প্রিয় ভাইরা
প্রিয় ভাইরা,
আমার, ভাইরা আমার, বন্ধুগণ,
আমার ভাইরা, আমার বন্ধুগণ,
এইভাবে যদি দিতেই থাকে আপনারা শুনতেই থাকবেন, কারণ আমি জানি এইগুলো মজা লাগে,
আপনারা শুনতেই থাকবেন, কারণ আমি জানি এইগুলো মজা লাগে,
waz শুনতে ভাল লাগে না। এই যে শুরু করি রে, প্রথমে কয় হুজুর একদম যেন এক ঘন্টার উপরে না হয়, এইবার যেই শুরু হই এক ঘন্টা দেড় ঘন্টা আড়াই ঘন্টা হয়ে যায়, এরপরে কয় হুজুর আরো দেন, মানে এইগুলো শুনতে ভাল লাগে, ঠিক কি না?
শুরু করি, প্রথমে কয় হুজুর এক ঘন্টার উপরে না হয়, হুজুর আরো দেন, এইগুলো শুনতে ভালো লাগে, ঠিক কি না?
এরা নবীর আশিকের দল, ও মুসলমান ইমানদার, বাহাদুরি করিও না রে ভাই, কারণ তাগায়া দেখো যারা বাহাদুরি করলো এই মানুষগুলার অস্তিত্ব আজকে দুনিয়ায় না। কই গেল সেই নমরুদ? ও মুসলমান ইমানদার, কই গেল সেই কারুন? কই গেল সেই আবু জেহেল, আবু লাহাব? এই মানুষগুলার দুনিয়ায় নাম ঘৃণিতর সঙ্গে মানুষগুলো উপাধি দিয়ে ডাকে। আজও যদি ইসলামের বিরুদ্ধে যাও, আজকেও যদি কোরআনের বিরুদ্ধে তুমি পদার্পণ করো, তোমাদের নাম নেওয়ার সঙ্গে সঙ্গে বান্দাগুলা ঘৃণিত আয়োজন করবে, ঠিক কিনা বলো? যাক আলহামদুলিল্লাহ, হয়েছে তো?
যাক আলহামদুলিল্লাহ, হয়েছে তো?
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, যতটুকু করেছি আপনারা আর কেউ দাবি করেন না, বলেন আলহামদুলিল্লাহ একটু জোরের।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, যতটুকু করেছি আপনারা আর বলেন আলহামদুলিল্লাহ, একটু জোরে।
আচ্ছা কবির বিন আমাদের আমার ভাইজান বলছে বারবার, তা আপনারা যারা চিনেন না উনি আসলে পরিচিত হয়েছে একটা কথা বইলা, কি জানেন?
আচ্ছা, কবির বিন আমাদের ভাইজান বলছে বারবার, যারা চিনেন না উনি আসলে পরিচিত হয়েছে একটা কথা বইলা, কি জানেন?
উনি হইলে ফোন নেয় স্টেজের ভিতরে বা বিভিন্ন নাটক করে বা বিভিন্ন মঞ্চে আলোচনা করে, তা উনি এই করে এরকম যে এই হ্যালো,
উনি হইলে ফোন নাই স্টেজের ভিতরে বা বিভিন্ন নাটক করে বা বিভিন্ন মঞ্চে আলোচনা করে, উনি এই করে এরকম যে
এই হ্যালো আগা পরিমণি, ও হ্যাঁ গো ভালো আছো? ও তুমি তুমি কি করছো গো? ও তুমি ধরা খাইয়াছো?
মানে উনি এইরকম করে আর কি, বুঝছেন?
উনি এরকম করে আর কি, বুঝছেন?
এই হলো সাংস্কৃতিক অনুষ্ঠানে, বিভিন্ন গজলের অনুষ্ঠান বা বিভিন্ন মাহফিলে যায় উনি এগুলো করে।
এই হলো সাংস্কৃতিক অনুষ্ঠানে বিভিন্ন গজলের অনুষ্ঠান বা বিভিন্ন মাহফিলে যায় উনি এগুলো করে।
এখন অবশ্য এগুলা বাদ দিয়ে দিছে।
এখন অবশ্য এগুলা বাদ দিয়ে দিছে।
তো ইনি এই কইয়া খুব জনপ্রিয়তা লাভ করছিল আর কি।
ইনি এই কইয়া খুব জনপ্রিয়তা লাভ করছে।